আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কোন কোন বস্তু দ্বারা তায়াম্মুম করা যায়, তায়াম্মুমের নিয়ত, তায়াম্মুমের ফরজ, তায়াম্মুমের সুন্নত ইত্যাদি বিষয় সম্পর্কে। সম্মানিত বন্ধুরা, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি পবিত্রতা অর্জন করার জন্য তিনটি মাধ্যম রয়েছে, অজু, গোসল এবং তায়াম্মুম। অজু গোসল দ্বারা কীভাবে পবিত্রতা অর্জন করতে হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায়, সে সম্পর্কে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজ আমরা জানব যে সমস্ত বস্তু দ্বারা তায়াম্মুম করা যায়, তায়াম্মুমের নিয়ত, ফরজ, সুন্নত সম্পর্কে। সম্মানিত বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব যে সমস্ত বস্তু দ্বারা তায়াম্মুম করা যায়। পবিত্র শুকনা মাটি দ্বারা তায়াম্মুম করা সর্বোত্তম। তবে মাটি না পেলে মাটি জাতীয় বস্তু যেমন বালি, পাথর, চুন, সুরকি, ইট, হরিতাল, সুরমা ইত্যাদি বস্তু দ্বারাও তায়াম্মুম করা জায়েজ আছে। এক কথায় মাটির তৈরি যে কোনো পাত্র যথা থালা, বাটি, হাঁড়ি, পাতিল, মটকা দ্বারা তায়াম্মুম করা জায়েজ। এছাড়া অন্য কোনো কিছু দ্বারা তায়াম্মুম করা জায়েজ নয়। সম্মানিত বন্ধুরা, এবার জেনে নেব আমরা তায়াম্মুমের নিয়ত। তায়াম্মুমের নিয়ত হলো নাওয়াইতুয়ান আতায়াম্মামু লিরফিল হাদিসে ওয়া ইস্তিবাহাতান লিসসালাতি ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা। যারা আরবিতে নিয়ত করতে পারবেন না তারা বাংলায় নিয়ত করবেন। বাংলা নিয়ত হলো নাপাকি দূর করে সঠিকভাবে নামাজ আদায় করার জন্য এবং আল্লাহর নৈকট্য লাভ করার উদ্দেশ্য আমি তায়াম্মুমের নিয়ত করলাম। বাংলা নিয়ত আমি আবারও বলছি, নাপাকি দূর করার সঠিকভাবে নামাজ আদায় করার জন্য এবং আল্লাহর নৈকট্য লাভ করার উদ্দেশ্যে আমি তায়াম্মুমের নিয়ত করলাম। অতঃপর বিসমিল্লাহ বলে তায়াম্মুম করার বস্তুর উপর হাত মারবে এবং যদি ধুলাবালি বেশি মনে হয় তাহলে এক হাত অন্য হাতের কবজির উপর ঝাড়া মেরে পরে উজু করতে যে পরিমাণ মুখমণ্ডল ধৌত করা হয় ঠিক ততটুকু জায়গা একবার মুছে নেবে। দ্বিতীয়বার একইভাবে হাত মেরে হস্তদ্বয়ের কনুই পর্যন্ত একবার মুছে নেবে। স্মরণ রাখবে এতে যে তিল পরিমাণ জায়গাও বাদ না যায়। এরপর দুই হাতের আঙ্গুলগুলো খেলাল করে নেবে। তায়াম্মুমের ফরজ। তায়াম্মুমের ফরজ তিনটি, যথা তায়াম্মুমের উদ্দেশ্যে নিয়ত করা, সমস্ত মুখমণ্ডল একবার মাসহ করা, হস্তদ্বয়ের কনুই পর্যন্ত একবার সুন্দরভাবে পরিপূর্ণভাবে মাসহ করা। তায়াম্মুমের সুন্নতসমূহ: নিয়ত করে বিসমিল্লাহ বলে তায়াম্মুম শুরু করা তায়াম্মুমের সুন্নত। তায়াম্মুমের বস্তুর উপর হাত রাখার সময় আঙ্গুলগুলো ফাঁকা করে রাখা সুন্নত। দুই হাত তায়াম্মুমের বস্তুর উপর রেখে সামনে পিছনে টানাটানি করা সুন্নত।
তায়াম্মুমের বস্তুর উপর যেন হাত উঠিয়ে মৃদুভাবে ঝেড়ে নেওয়া, এটা সুন্নাত। তরতিব মতে, অর্থাৎ প্রথম নিয়াত করা, তারপর মুখমণ্ডল মাসহ করা, অতঃপর দুই হাতের কনুই পর্যন্ত মাসহ করে তায়াম্মুম করা সুন্নাত। খুব দ্রুততার সাথে মাসহ করা শেষ করা সুন্নাত। সম্মানিত বন্ধুরা, আমরা যখন উজু গোসল করার পরিস্থিতিতে না থাকব তখন তায়াম্মুমের মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ ইবাদত নামাজকে আদায় করতে হবে। সুতরাং সুন্দরভাবে আমরা তায়াম্মুমের মাধ্যমে যেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ আদায় করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কোন কোন বস্তু দ্বারা।